আসসালামু আলাইকুম প্রিয় ভিওর্স এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসে অভিনন্দন আজকে আসলে তেমন কোনো বিষয় নিয়ে ভিডিও করতেছি না আমাদের কোম্পানির একজন পরিশ্রমী লিডার আজ বন্ধু আপনাদেরকে সালাম দিচ্ছে তো খুব ব্যস্ত মানুষ কাজে ব্যস্ত থাকে আমি শুধু কেউ একটু তাকে নিয়ে স্মৃতি হিসাবে ভিডিও করার চেষ্টা করি কারণ এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে আমরা সময় অবশ্যই সবাই চলে যাব সময় হয়তো বাই বাইসে থাকবে আমাকে এই ভিডিওর মাধ্যমে দেখলে হয়তো স্মরণ করবে আমার যেন একটু দোয়া করবে বা ভাই যদি কোনো কারণে চলে যায় আমি হয়তো বাইকে স্মরণ করবো বা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন যাদের আমাদেরকে ভালো লাগে আমাদের ভিডিও ভালো লাগে আমাদেরকে ভালোবাসেন আমাদের যারা প্রিয় মানুষ কাছের মানুষ মোহব্বতের মানুষ তারা হয়তো আমাদের এই ভিডিও দেখার পরে একটু একটু হলেও আমাদের জন্য দোয়া করবেন বা একটু করবেন সেজন্য আসলে ভিডিও করা তো ভাই আমাদের পণ্য বিভিন্ন তো আপনারা ভাইকে বলবেন কমেন্ট করে আমাদের কোম্পানির পণ্য একটু বেশি সেল করে ভাই বিসি উদ্দেশ্যে কিছু বলেন যে আমি মডার্ন হ্যারওয়ারের পণ্য একটু বেশি বেশি সেল করবেন আমি মোহাম্মদ আজমান আলী আমি মডার্ন হার্বালের অনেক ধরে আর কি মেম্বার একজন মডার্নের পাশাপাশি অন্য কিছু করি কিন্তু শুধু মডার্ন নিয়ে থাকি না মডার্নও ভালো কিছু কিন্তু পাশাপাশি আরও বড় একটা কোম্পানির সাথে আছে তো সবাই আমি করে আমার যেন দোয়া করবেন আমি যেন বড়ো কিছু করতে পারি মডার্ন থেকে মডার্ন যেন মডার্নের সাথে থাকতে পারি অনেক দিন ধরে ইনশাল্লাহ আর কি বড় ভিডিওগুলো লাভ নেই

এখনো প্রস্তাব দেয় নাই ব্যস্ত আছে পিয়াজি আছে মনে হয় না পিয়াজি বিক্রি করে প্লাস একটু ব্যস্ত তবে ফেসবুকে খুব অ্যাক্টিভ আজমানদার কি কোনো পেজ আছে আমার কোনো পেজ নাই একটা ফেসবুক আছে অফ আর কি কাজ করেন মাজমানদার মডার্নের পণ্য যে একটা সামনে নাই না ভিডিও করবেন তাইলে সে মানুষ তাই বহু বুঝেন না ঠিক আছে দর্শককে দেখাবো যেমন দেখেন এই যে আমাদের কোম্পানির মধু এই যে সুন্দরবনের অরিজিনাল মধু এভাবে করে যদি আপনি ভিডিও করেন দেখা গেছে যে ভিডিওর মাধ্যমে মেসেঞ্জারে দু চার পাঁচ দশটা আপনি পেবেন ওয়ার্ডার পেবেন ভিডিও না করলে কিভাবে পাবেন বলেন মানে